Hare Krishna. তো আজ আমি শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ থেকে বিষাদ যোগের 15 নম্বর শ্লোকটি বলব। তো এই শ্লোকটি বলার আগে আমি আমার পরম আরাধ্য গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের কাছে কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। নাময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। তো আমি দেখে নেব 15 নম্বর শ্লোক এখানে কি বলেছে। তো এখানে বলেছে, পঞ্চজন্যং ঋষিকেশ দেবদত্তং ধনঞ্জয় পুণ্ডং দন্ম মহাশঙ্খং ভীমকর্মা বিকাদর। তো অনুবাদ এখানে বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন্য নামক শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ, এবং ভীমকর্মা অতি ভোজন প্রিয় ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক তার ভয়ঙ্কর শঙ্খ। তো আমরা আগের শ্লোকে দেখেছি যে পিতামহ ছিলেন, সে শঙ্খ বাজালেন, তো আরও যে সৈন্যরা রয়েছে তারাও শঙ্খ বাজালেন। তো ভগবান শ্রীকৃষ্ণ যে শঙ্খটা বাজালেন সেই শঙ্খের নাম রয়েছে, এখানে বলা হচ্ছে পাঞ্চজন্য নামক শঙ্খ। আর অর্জুন তার সখা যে শঙ্খটা বাজালেন তার নাম হয়েছে, অর্জুন বাজালেন দেবদত্ত নামক শঙ্খ। আর অতি ভোজন প্রিয়, কারণ ভীমসেন ভোজন করতে খুব ভালোবাসত। তো তার কাছে অল্প খাবার কিছুই নয়, তার কাছে লরি লরি ভর্তি খাবার হচ্ছে তার জন্য ঠিক। তো সেই ভোজন প্রিয় ভীমসেন তিনি পৌণ্ড্র নামক তার ভয়ঙ্কর শঙ্খ বাজালেন। Hare krishna, হরি বল।